প্রিয় ছাত্রছাত্রীরা, আনফোল্ডিং ফিলোসফিতে আজকে আমরা আলোচনা করব অ্যারিস্টটল নিয়ে। আরও নির্দিষ্ট করে বলা বলা ভালো যে অ্যারিস্টটলের সামান্য সম্পর্কে বক্তব্য নিয়ে। তোমরা জানো যে প্লেটোর সামান্য বা আকার সম্পর্কীয় যে বক্তব্য, সেই বক্তব্যের সমালোচনা থেকেই অ্যারিস্টটল তার সামান্য সম্পর্কে যে নিজের বক্তব্য সেটি গঠন করেছিলেন। অ্যারিস্টটল প্লেটোর সাথে একমত হয়েছিলেন যে সামান্য নিছক মনোগত প্রত্যয় নয়, কেননা মনে যে সামান্যের অস্তিত্ব রয়েছে, বস্তুতে সেই সামান্যের অনুরূপ বিশেষ স্বরূপ ধর্ম রয়েছে। যদিও কোনো অবস্থাতেই এই স্বরূপ ধর্ম থেকে, বস্তু থেকে এই স্বরূপ ধর্ম স্বতন্ত্রভাবে অবস্থান করতে পারে না। কেবলমাত্র মনের ক্রিয়ার দ্বারা, মনের মাধ্যমেই তাকে পৃথক করা যেতে পারে। সামান্যই যে বিজ্ঞানের আলোচনার বিষয়বস্তু, প্লেটোর এই সিদ্ধান্তে অ্যারিস্টটলেরও বিশ্বাস ছিল। কাজেই সামান্যের যদি কোনোভাবে সত্যতা না থাকে, এর বস্তুগত সত্যতা মেনে নেওয়া না যায়, তাহলে বৈজ্ঞানিক জ্ঞানের সত্যতাকেও আমাদের স্বীকার করা যাবে না। কেননা একথা তো ঠিক যে বিজ্ঞান বিশেষকেই তার আলোচনার বিষয়বস্তু করে না। কাজেই সামান্য সত্যতা বা অস্তিত্ব রয়েছে, শুধুমাত্র মানুষের মনে নয়, বস্তুতেও এর অস্তিত্ব রয়েছে। তবে বস্তুতে এর অস্তিত্ব মনেতে এর মধ্যে যে আকারগত সার্বিকতা রয়েছে তাকে কিন্তু অনুসরণ করে না। একই উপজাতির অন্তর্গত বিশিষ্ট বস্তু হল অস্তিত্বশীল দ্রব্য, কিন্তু শ্রেণীর অন্তর্ভুক্ত প্রতিটি বিশিষ্ট বস্তুতে সংখ্যাগতভাবে অভিন্নরূপে বর্তমান এমন কোনো বস্তুগত সামান্যের তারা অংশীদার নয়। এই বিশেষ স্বরূপ ধর্ম শ্রেণীর অন্তর্ভুক্ত বিশিষ্ট বস্তু বা ব্যক্তির মধ্যে সংখ্যাগত দিক থেকে ভিন্ন ভিন্নভাবে বর্তমান। অন্যদিকে এটি শ্রেণীর অন্তর্ভুক্ত প্রতিটি সদস্যের মধ্যে বিশেষভাবে অভিন্ন বা একই। অ্যারিস্টটলের মতে এই বস্তুগত সাদৃশ্য অমূর্ত সামান্যের যথার্থ ভিত্তি। বিজ্ঞানের কাজ হলো বস্তুর সামান্য উপাদানকে নিয়ে। এই বিষয়টি প্লেটো এবং অ্যারিস্টটল উভয়ই স্বীকার করেছেন। প্লেটোর সামান্য সম্পর্কীয় মতবাদের গোড়া পত্তন করেছিলেন সক্রেটিস তার সংজ্ঞার্থ সম্পর্কীয় মতবাদের মাধ্যমে।
কিন্তু সক্রেটিস বিশেষকে সামান্য থেকে কখনো বিচ্ছিন্ন করেননি এবং তার এই চিন্তা ফ্রেডেরিক কোপেলস্টোন, পাশ্চাত্য দর্শনের ভাষ্যকার, তার মতে যথাযথ হয়েছিল, কেননা সামান্য ছাড়া জ্ঞান লাভ করা কোনোভাবেই সম্ভব নয়। কিন্তু সামান্যকে বিশেষ থেকে বিচ্ছিন্ন করলে প্লেটোর ধারণার বিরুদ্ধে যে সব অভিযোগগুলি উত্থাপিত হয়েছিল সেগুলি এক্ষেত্রে দেখা যাবে। অ্যারিস্টটলের মতে সামান্য বিশিষ্ট বস্তু বা ব্যক্তির মধ্যে মূর্ত এবং সামান্য বিশেষের অতিবর্তী নয়, বিশেষের মধ্যেই অন্তঃসূত। প্লেটোর মতে সামান্য হলো মূর্ত আর অ্যারিস্টটলের মতে প্লেটোর মতে সামান্য হলো অমূর্ত আর অ্যারিস্টটলের মতে সামান্য হচ্ছে মূর্ত। অ্যারিস্টটলের মতে বিশিষ্ট যে ব্যক্তি বা বস্তুই হলো যথার্থ দ্রব্য। প্রশ্ন হলো দ্রব্য কাকে বলে? দ্রব্য হলো তাই যা স্বনির্ভর, যার সত্তার উৎস অন্য কোনো সত্তা নয়। প্লেটো অ্যারিস্টটলের মতে প্লেটোর বর্ণিত সামান্যকে যথার্থ দ্রব্য বলা যায় না, তারা গৌণ অর্থে দ্রব্য। বিশিষ্ট বস্তু বা ব্যক্তি কেবলমাত্র উদ্দেশ্য যার সম্পর্কে কিছু বলা হয়। বিশিষ্ট বস্তু বা ব্যক্তি অন্য কোনো কিছু সম্পর্কে বিধেয় হিসাবে ব্যবহৃত হয় না। সামান্য দ্রব্য নয়, তার কারণ প্লেটোর সামান্য হলো একটি সাধারণ বিধেয় যা একটি শ্রেণীর বহু বস্তুর সাথে যুক্ত থাকে। অ্যারিস্টটলের মতে নিছক নিছক বিশেষও দ্রব্য নয়, নিছক বিশেষের কোনো অস্তিত্ব নেই। দ্রব্য হলো সামান্য ও বিশেষের সমন্বয়। কিন্তু অ্যারিস্টটলের বক্তব্যের মধ্যে বক্তব্যের মধ্যে বিরোধিতার দোষ রয়েছে, কেননা তিনি প্রথমে বলেছেন যে বিশিষ্ট বস্তু যা সামান্য এবং বিশেষের সমন্বয় হলো দ্রব্য, কিন্তু পরে তিনি সামান্য বা যাকে আকার নামে অভিহিত করেছেন তাকে অন্যটির তুলনায় শ্রেষ্ঠতা দান করেছেন। অর্থাৎ অ্যারিস্টটল বলেছেন যে বিজ্ঞানের সম্পর্ক দ্রব্য নিয়ে এবং বিশিষ্ট বস্তুই হলো দ্রব্য, কিন্তু অন্যদিকে তিনি সামান্যকে উচ্চতর গুণের অধিকারী মনে করে তাকেই বিজ্ঞানের যথার্থ বস্তু বলে অভিহিত করেছেন। তাহলে অ্যারিস্টটলের বক্তব্য কি পরস্পর বিরোধী হওয়ার জন্য বিরোধিতার দোষে দুষ্ট হচ্ছে না? অধ্যাপক ডব্লিউ টি স্টেস, ফ্রেডেরিক কোপলস্টোন প্রমুখ ভাষ্যকাররা মনে করেছেন যে প্রকৃতপক্ষে অ্যারিস্টটলের উক্তি বিরোধিতা দোষে দুষ্ট নয়। যদি অ্যারিস্টটল যা বলেছেন তার যথার্থ অর্থ করা হয় তাহলে এই বিরোধিতা থাকে না। অ্যারিস্টটল যখন বলেছেন যে বিশিষ্ট বস্তুই হলো যথার্থ দ্রব্য এবং এই হলো একমাত্র যথার্থ দ্রব্য, তখন তিনি প্লেটোর সেই মতবাদকে অস্বীকার করতে চাইছেন যে মত অনুসারে সামান্যের স্বনির্ভর অস্তিত্ব রয়েছে।
কিন্তু বস্তুর মধ্যে আকারগত উপাদান হিসাবে যে সামান্যের অস্তিত্ব আছে তাকে তিনি অস্বীকার করতে চাননি। বিশিষ্ট বস্তুই যথার্থ দ্রব্য, কিন্তু যা তাকে দ্রব্যে পরিণত করে এবং বিজ্ঞানের বস্তুতে পরিণত করে তা হলো সামান্যগত উপাদান, বস্তুর আকার, যাকে মন থেকে, মন নামক বস্তু থেকে স্বতন্ত্র করে নিয়ে আকারগত সামান্যের মধ্য দিয়ে মন চিন্তা করতে পারে। কাজেই যখন অ্যারিস্টটলের কাজেই যখন অ্যারিস্টটল কথা বলেন যে সামান্য হলো বিজ্ঞানের আলোচ্য বিষয়বস্তু, তখন তার উক্তি বিরোধিতার দোষে দুষ্ট নয়, কারণ তিনি অস্বীকার করেননি যে সামান্যের বস্তুগত সত্যতা রয়েছে। তিনি শুধুমাত্র তার স্বতন্ত্র অস্তিত্বের বিষয়টিকে অস্বীকার করেছেন, সামান্যের স্বতন্ত্র অস্তিত্বের বিষয়টিকে অস্বীকার করেছেন। আসলে সামান্য বিশিষ্ট বস্তুর অতিবর্তী নয়, অন্তর্বর্তী। বিশেষের মধ্যেই সামান্য অন্তঃসূত। এটি হলো মূর্ত সামান্য। বিশিষ্ট বস্তুই কেবলমাত্র যথার্থ দ্রব্য, কিন্তু বিজ্ঞান সামান্য নিয়ে আলোচনা করার সময় বিশিষ্ট বস্তুতে যে সামান্য তার উপাদান হিসাবে সেখানে রয়েছে তাকেই সরাসরি আলোচনার বিষয়বস্তু করে তোলে। তাছাড়া ভাষার দিক থেকেও অ্যারিস্টটলের উক্তি বিরোধিতা দোষে দুষ্ট নয়, কেননা তিনি দ্রব্যের দুটি অর্থ এর মধ্যে সুস্পষ্টভাবে পার্থক্য করেছেন। প্রাথমিক অর্থে দ্রব্য বলতে বিশিষ্ট বস্তুকে বুঝতে হবে যা উপাদান এবং আকারের দ্বারা গঠিত, কিন্তু গৌণ অর্থে দ্রব্য বলতে আকারগত উপাদান বা বিশেষ বা বিশিষ্ট স্বরূপ ধর্ম যা সামান্যের প্রত্যয়ের অনুরূপ। তাছাড়া অ্যারিস্টটল প্রাথমিক ও গৌণ বলতে প্রকৃতির দিক থেকে, কালের দিক থেকে, মর্যাদার দিক থেকে এই বিভেদ করেননি। আকারের দিক থেকে তিনি তাদেরকে প্রাথমিক ও গৌণ বলেছেন। কাজী অ্যারিস্টটল গণিতের বস্তু এবং সামান্যকে দ্রব্য বলে স্বীকার করতে রাজি নন। তিনি তার মেটাফিজিক্স গ্রন্থে, যেখানে প্লেটো সামান্য সম্পর্কিত বক্তব্যকে খণ্ডন করেছেন, সেখানে সামান্যকে দ্রব্য বলে অভিহিত করেননি। যদিও ক্যাটেগরিজ গ্রন্থে তিনি সামান্যকে গৌণ অর্থে দ্রব্য বলেছেন। যাই হোক না কেন, অ্যারিস্টটলের মতে যা বিশিষ্ট তাই যথার্থ দ্রব্য। কেবলমাত্র বিশিষ্ট বস্তু বা ব্যক্তিই হল দ্রব্য। অ্যারিস্টটলের মতে ইন্দ্রিয়গ্রাহ্য বিশিষ্ট বস্তুর সংজ্ঞা নিরূপণ করা যায় না, কেননা তাদের মধ্যে উপাদানের উপস্থিতি রয়েছে। এই উপাদানের উপস্থিতির জন্য তারা নশ্বর এবং তাদের জন্য তাদের সম্পর্কে আমাদের জ্ঞানও সেক্ষেত্রে দুর্বোধ্য।
অন্যদিকে দ্রব্য হলো অন্যদিকে দ্রব্য হলো মূলত স্বরূপ ধর্ম, যার সংজ্ঞা দেওয়া যায়, বা বস্তুর আকার, যার জন্য ওই উপাদান কোনো একটি নির্দিষ্ট মূর্ত বস্তু হয়ে ওঠে। তাহলে দেখা যাচ্ছে যে দ্রব্য হলো মুখ্যত আকার, যা নিজে উপাদান বর্জিত। কাজেই যদিও অ্যারিস্টটলের অভিমত হলো বিশিষ্ট ইন্দ্রিয়গ্রাহ্য বস্তুই হলো দ্রব্য, তার চিন্তার গতিধারা লক্ষ্য করলে দেখা যায় যে শুদ্ধ আকারই যথার্থ এবং প্রাথমিক দ্রব্য। এই অভিমতের দিকেই সেই চিন্তাধারা অগ্রসর হতে চায়। কিন্তু উপাদানের ওপর বাস্তবিক পক্ষে নির্ভর নয় এমন আকার হলো কেবলমাত্র ঈশ্বর জ্যোতিষ্ক মণ্ডলে বিরাজ করে যে বুদ্ধি এবং মানুষের মধ্যে বর্তমান সক্রিয় বুদ্ধি। এই আকারগুলি হলো প্রাথমিক দ্রব্য। যদি অধিবিদ্যা যদি অধিবিদ্যা দ্রব্যের আলোচনা করে তাহলে সহজেই বোঝা যাচ্ছে যে এটি ধর্মতত্ত্বের সমতুল হয়ে ওঠে। অ্যারিস্টটল মনে করেন বিজ্ঞানের জন্য সামান্যের প্রয়োজন আছে, কিন্তু প্রশ্ন হলো সত্যিই কি এর প্রয়োজন আছে? এর উত্তরে বলা যায় যে এই প্রশ্নের উত্তর নির্ভর করছে বিজ্ঞান বলতে আমরা কি বুঝি তার ওপর। যদি বিজ্ঞান বলতে আমরা সামান্যের জ্ঞান বুঝি, তবে প্রয়োজনের বিষয়টি খুবই স্পষ্ট হয়ে ওঠে। বিজ্ঞান বলতে যদি বিজ্ঞতা বোঝায়, যে অর্থে অ্যারিস্টটল তাকে বুঝেছেন, তাহলে বলা যায় যে দার্শনিক বিশেষকে বিশেষ হিসাবে গ্রহণ করেন না, কেননা দার্শনিক যদিও কোনো আপেক্ষিক সত্তা নিয়ে আলোচনা করেন, তিনি বিশেষ কোনো আপেক্ষিক সত্তার কথা চিন্তা না করে আপেক্ষিক সত্তার স্বরূপগত বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করেন। আপেক্ষিক সত্তা সম্পর্কে দার্শনিক এমন সিদ্ধান্তে উপনীত হতে চান যা সব আপেক্ষিক সত্তার ক্ষেত্রেই প্রযোজ্য হবে। আর বিজ্ঞান বলতে আধুনিককালে আমরা যা বুঝি তাকে যদি বোঝায়, তাহলে বলতে হয় যে কোনো শ্রেণীর যথার্থ সার্বিক স্বরূপ ধর্মের জ্ঞানের তেমন প্রয়োজন নেই, কিন্তু বাস্তবে প্রয়োজন না হলেও একে একেবারে বাতিল করা চলে না। কেননা আপতিক বৈশিষ্ট্যের সাহায্যে যখন কোনো কিছুর শ্রেণীবিভাগ করা হয় বা বর্ণনা দেওয়া হয়, তখনও কোনো না কোনোভাবে সামান্য নিরূপণের প্রয়োজন দেখা দেয়। কেননা সঠিকভাবে সংজ্ঞা দিতে না পারলেও যে বর্ণনা দিচ্ছে বা শ্রেণীবিভাগ করছে তাকে জাতিরূপ নির্ধারণ করতে হয়। এটি যেন অস্পষ্টভাবে সামান্যকে উপলব্ধি করা, যদিও সঠিকভাবে তার সংজ্ঞা নিরূপণ করা যাচ্ছে না। কাজেই বাস্তব স্বরূপগত সংজ্ঞার্থ অর্থে সার্বিক বা সামান্য আদর্শ হিসাবে সবসময়ই থাকছে, যদিও অভিজ্ঞতা ভিত্তিক বিজ্ঞানগুলি এই আদর্শকে বাদ দিয়ে কাজ চালিয়ে যেতে পারে। অ্যারিস্টটল বিজ্ঞান বলতে এই আদর্শের দিক থেকেই বিজ্ঞানের কথা বুঝেছেন। আজকের এপিসোডে আমরা আলোচনা করলাম অ্যারিস্টটলের সামান্য সম্পর্কিত বক্তব্য। অ্যারিস্টটলের দার্শনিক আলোচনায় এই সামান্য সম্পর্কিত আলোচনা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা।
আমাদের এই আলোচনা তোমরা বারংবার দেখো, আমাদের ডেসক্রিপশন বক্সে এই আলোচনার পিডিএফ তোমাদের জন্য দেওয়া থাকলো। আনফোল্ডিং ফিলোসফি এই ইউটিউব চ্যানেলটিকে আরও বেশি বেশি করে শেয়ার করো, লাইক করো, কমেন্ট বক্সে বেশি বেশি করে লিখে তোমাদের মন্তব্য বক্তব্য জানাও। আজকের মতো অ্যারিস্টটলের সামান্য সম্পর্কিত এই আলোচনা আমরা এখানেই শেষ করছি।